Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় সায়ন আমি সায়নের বাবা তিনজনেই ভালো আছি। দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজবাজ করে স্নান করে পুজো দিয়ে আর এখন দুজনে বেরিয়ে পড়েছি। যাচ্ছি হচ্ছে আমরা ঝড়খালি। আজকে ঝড়খালি যাচ্ছি তার কারণ হচ্ছে আমার বোন বাড়ি এসছে প্রায় 2 মাস মতো হতে গেল। তো আজকের ও চলে যাবে মহারাষ্ট্রে, ওর টিকিট হয়ে গেছে, ও প্লেনে করে যাবে ফ্লাইটে, তো টিকিট হয়ে গেছে, ওই জন্য বোনের সঙ্গে যাচ্ছি দেখা করতে। আবার কবে আসবে দেখা হবে কতদিন পর, ওই জন্য আমি আর সায়ন বাবা দুজনে যাচ্ছি। আর সায়ন সকালে গেছে স্কুলে, ওকে পরে গিয়ে নিয়ে আসবে। তো আমরা এখন দেখো রাস্তার ধারে যাচ্ছি।
তো বন্ধুরা এদিকে দেখো আমরা চলে এসেছি ঝড়খালি। সায়নের বাবার আমি, সায়ন আসেনি, সায়ন সকালে গেছে স্কুলে। তো এসে সকালে খাওয়া দাওয়া করেছি, আলু সেদ্ধ ভাত খাওয়া দাওয়া করে এখন বসে বসে এখানে ছাড়াচ্ছি রসুন। আর সায়নের বাবা আর আমার ভাই মাছ ধরছে। তো অলরেডি আগের দিন যে ভেটকি মাছটার কথা বলছিলাম যে ভেটকি মাছ সায়নের বাবা খাবে, তো পড়িনি, তো সেই ভেটকি মাছটা পড়ে গেছে। আর এখন আরও একটা মাছ ধরেছে, তো দেখা যাক কী মাছ ধরেছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর আজকে আমার বোনও চলে যাবে মহারাষ্ট্রে, অনেকদিন এসেছে, তো ও আর থাকবে না, আজকে চলে যাবে। ওই জন্য আমাদের আশা আর কি, আজকে বিকালে বেরিয়ে যাবে। এই যে আর একটা কাতলা পড়েছে,
রুইটা ছাড়ি দেবে,
আর এটা রুই। এই যে দুজন মিলে, এটা কি রুই? এটাও বড় আছে বল ভাই। এতক্ষণ ধরে ভাই আর সায়নের বাবা মাছ ধরলো। আরও একটা মাছ আছে, আর একটা ভেটকি মাছও আছে। এটা হচ্ছে কাতলা মাছ, আর এটা দেখো ভেটকি মাছ। এই যে ভেটকি মাছটা, এই যে
দুটো নিয়ে এই ওইদিকে দিস আর নেই, আর দেখলে হচ্ছে যায়।
বুঝিস, আমার মা বলছে এই এত বড় মাছ বস্তা চাপা দে। আহ শালা হেভি লাগছে দেখতে। এই যে দুটো মাছ, কাতলা মাছটা আমার,
দুটো ফটো তুলে নি। এই নিয়ে না পুকুরে মাছ হবে তবে তো হচ্ছে মজা।
এই কাতলা মাছটা বোন নিয়ে যাবে ভাজা করে মহারাষ্ট্রে, আর এই ভেটকি মাছটা আমরা এখন খাবো।
কাতলা মাছটা এটা ভেটকি, এটা কাতলা
হেভি লাগছে।
ফুল বটে নি।
এখানে রসুনের ওই দেখ, তো এগুলো সায়ন বাবা খাবে। ও আগের দিনের থেকে এই মাছটা বড় না, ছোট না?
না ছোট
তো এখানে দেখো সায়ন বাবা ছাড়াচ্ছে ভেটকি মাছ, আর আমি এই কাতলা মাছটা ছাড়িয়ে দিচ্ছি। মাছটা কেটে দেবে ওর বাবা।
সায়নের বাবা বললো, শুনলে না? না তো
তো এইদিকে দেখো ভেটকি মাছটা কাটা হয়ে গেছে, ধুয়ে এনে দিয়েছি।
অথাং লাগবে না, বল লাগবে না, আমি করবো না, চলে।
এই যে হচ্ছে ভেটকি মাছ আর কাতলা মাছটা কাটা হচ্ছে। তো দেখো এখানে আমার মা ভাজা করছে, সেই বোনের যে কাতলা মাছগুলো নিয়ে যাবে সেই মাছগুলো ভাজা করে করে রাখছে। এখানে লবণ হলুদ মাখানো আছে, আর এই গ্যাসে ভাজছে। আর পাশে কড়াই বসিয়েছে, মাছের ডিম হয়েছে, মাছের ডিমের টক করবে। আর এখানে মাছের ঝাল, ভেটকি মাছের ঝালটা হয়ে গেছে, রান্না হয়ে গেছে। আর বাইরে এখন ভাই কাটছে হচ্ছে হাঁসের মাংস। এই যে বাইরে
দারু কাজে নিয়ে গেছে।
যাই না।
হ্যাঁ
যাচ্ছে মানে তো
এইখানে দেখো যে ভাই এই হাঁসটা ছাড়িয়েছে, এটা ভাই বোন নিয়ে যাবে, কেটে কুটে কষাই করে নিয়ে যাবে।
এই থেকে ছাড়া
হাঁসটা আমরা নিয়ে এসেছিলাম আসার সময় বাড়ির থেকে। হাঁসটা ছোট আগের দিনের থেকে বল। যাই হোক হাঁসটা কাটছে ভাই, আর বোন ছাড়িয়ে দিচ্ছে। তো এদিকে দেখো আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে।
কি
এইটা এটা কি করবো? রাখি দেবো আকাশ তুমি? আকাশ তুই এটা করবি?
পড়বে।
তো লেডিস ইত্যা তো।
তো বন্ধুরা এদিকে দেখো দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে মা আর সায়ন বাবা মিলে বোনের ব্যাগ মানে প্যাক করছে। ওটাই গেল আচার, এটা সেই হাঁসের মাংস কষাই করে দিয়ে দিয়েছে, ওতে একটু মাছের তরকারি দিয়ে দিয়েছে, আর ভাজা মাছ নিয়ে নিয়েছে। আর এই হচ্ছে বাড়ির লাউ শাক, লাউ ডাঁটা আর লাউ পাতা নিয়ে নিয়েছে। এটা না দড়ি দিয়ে বাঁধতে হয় ভালো করে, বুঝলো?
ও দড়িতে বাড়িতে কি আরে এ প্লাস্টিকের মধ্যে ভরে
হ্যাঁ দড়ি দিয়ে বাঁধতে বাঁধতে।
ও মা, এই দেখো আচার, তরকারি, মাংস, মাছ সব হয়ে গেছে না?
দে। হুম হুম আরে ডাল কটা দাও।
ডাল ফাল
আচ্ছা ছাতু কয়, ছাতু মুড়ি ছাতু।
হ্যাঁ তুই
ফটাফট দাও। এই মানে ঠাকুরের ফটোটা ওর ব্যাগে, ওই ব্যাগে দাও,
আর এই লাউ ডাঁটাগুলো ছোটো ছোটো করে টুকরো করে দিয়েছো মা, ভালো করে না।
এই ব্যাগে দেবো, এই ব্যাগে, এই ব্যাগে দেবো, দাও ওখানে।
না ওর ওই হাত ব্যাগের মধ্যে নিবি।
সায়ন
না, এটা মাসির হাত ব্যাগে দিয়ে তো। এই
জামা কাপড় পরে আসো।
ওই এই ঠাকুরটা আমি নিলাম না, এই ছোটো ঠাকুর আমি তোমার কিনে দিলাম।
ওটা আমারে কিনে দিবি।
হুম। আর এদিকে দেখো সঙ্গে করে সেই বড় মার ফটো কিনেছিল, বড় তা নিয়ে যেতে পারবে না বলে ছোটো একটা বড় মার ফটো নিয়েছে।
আমি বড়টা নিয়ে নি, ছোটটা
আর এটাই মার কিনে দিলাম না,
ওটা ফটো বসেছে সেই পানির ওপর, তার কাটানো বলে কি হয়?
তা হোক না প্যাকেটে করে নিয়ে যাক না, প্লাস্টিকে থাক, ভিতরে থাক।
ওটা আগে দাও,
হ্যাঁ প্যাকিং করা হয়ে গেল ব্যাগ। ওমা আরও ভালো হয়েছে এই প্যাকিংটা।
দাও।
ছোট ছোট করে তো
যেগুলো দাগ দুগ লাগবে না সেইগুলো আগে দাও।
পাতলা পাতলা গুলো। আর বাবা
কি হয়েছে?
কারণ আর আমি রয়েছি তো, অসুবিধা হলে আবার আসবো, সেরকম হলে আবার তো দিনের দিন আবার চলে আসবো।
কান্দে না, কাঁদছিস কেন?
আমি তো রয়েছি, অত টেনশন কিসের? জীবন বাস্তবে কষ্ট হয়ে
এই যে বোন বেরিয়ে গেছে ব্যাগ ট্যাগ নিয়ে, স্কুটি নিয়ে ভাই যাবে ভাইকে বোনকে দিয়ে আসার জন্য।
আর একটা মা পারে অনেক কিছু করতে, একটা মা দুনিয়ার সব কিছু করতে পারে।
আর আমার মা পারে না, তিনটে ছেলে মেয়ের জন্য যা তো করেছে জীবনে।
সেটাই বলছি, মা অনেক কিছু পারে পৃথিবীর বুকে, একটা মার মতো শক্তি কোনো কিছুতে নেই, কারণ নেই। তুমি ওই নিয়ে টেনশন করবে না, আর কারো বাড়ি যাওয়া না, টাকা পয়সা খাওয়া দাওয়া যা পাঠাবো তাদের চালাবো দুজনে মিলে। তোমাকে তো খাওয়া দাওয়া না, 2 ঘন্টা আগে বিক্রি করছে।
টাইম তো টিকিটে ফোন নাম্বার দেওয়া এয়ারপোর্টে ঢুকে থাকি আর 2 ঘন্টা 4 ঘন্টা,
তবু।
এখন মন খারাপ করে না, আমি তো আছি, সেরকম অসুবিধা হলে আবার আসবো, টেনশন করতে হবে না।
তাও 1 ঘন্টা আগে তুই ওই
হ্যাঁ, হ্যাঁ, আর এখন খোদ্া আছে তো, আগে তো খোদ্া এখন তো 3-4 মাস আছে, অসুবিধা তো নেই। ওদা হুম ওদা তাহলে আসলাম।
একটা
হ্যাঁ।
মা রাখা হয়েছে, তাহলে দেখো সেভাবে। বলছি তাহলে আসলাম, হ্যাঁ ও মা, তাহলে মন খারাপ করে না, হ্যাঁ হ্যাঁ
ও হ্যাঁ তুই ভালোভাবে যাস।
তাহলে আসলাম, হ্যাঁ হ্যাঁ ভালো
তো বন্ধুরা এদিকে দেখো বোন তো চলে গেল, আর মা একটু কান্নাকাটি করছিল, ওই জন্য ওই দিন রাত্রে আমি থেকে গিয়েছিলাম। সায়ন আর সায়নের বাবা বাড়ি চলে এসেছিলো, তারপরে ছিল না কারেন্ট, ওই জন্য পুরো ব্লগটা কমপ্লিট করতে পারিনি। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।
চলে গেল ছোট মেয়ে, চলে গেল। কাঁদতেছে কেন? আমি তো আছি, ছোট মেয়ে চলে গেছে কি হয়েছে? আবার তো আসবে, ফোন টোন তো করবে।
এখন এমন জ্বালানো হয়েছে মনে করলি এই আজকে এই এখন এই সবে বেরোলো, আর রাত 8টার সময় ফোন করবা, সন্ধ্যা যে বোম্বে রান্না করে খাচ্ছে।
হ্যাঁ আজকাল কালকে এরকম সময় হুম।
প্লেনটা হয়ে যায়, আর ট্রেনে গেলে একটু কষ্ট হয়।
ওই জন্য দেখলাম কষ্ট হবে না, 2-3 দিন খাবো তো খেয়ে খেয়ে যাবে না, ওই দুটো টাকা সেই তো চাষি।
কোনো কারোর সঙ্গে মানে গন্ডগোল ঝামেলা।